এই সোশ্যাল মিডিয়া আমাদের কাছ থেকে অনেক কিছু কেড়ে নিয়েছে, সত্যি বলতে অনেক কিছু কেড়ে নিয়েছে, আমরা ভাবতেও পারি না। কিন্তু তার মধ্যেও অনেক ভালো দিকও রয়েছে এর। যেমন ইউটিউবের শর্টস বা ইনস্টাগ্রামের রিল বা ফেসবুকের রিল দেখতে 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 কখন সময় চলে যায় আমরা বুঝতেও পারি না। তাই সেই সবগুলোকে যদি ভালো কাজে লাগানো যায় অনেক উন্নতি সাধন সম্ভব। তাদের মধ্যে মানে সেই গোষ্ঠীর মধ্যে যারা এই চক্রব্যূহের ভেতর ভেসে রয়েছে, তাদের মধ্যেও বেশ কিছু ব্যক্তিত্ব রয়েছেন যারা এখান থেকে বেরিয়ে আসতে চান কিংবা যেটুকু পড়ে রয়েছে সেইটুকুকে নিয়ে এগিয়ে যেতে চান বা এগিয়ে যাচ্ছেন। তাদের উদ্দেশ্যেই নিয়ে আসা হয়েছে বিবিধ বাংলা অডিও প্ল্যাটফর্ম। খুব ক্ষুদ্র একটা সংগঠন, তাকেই বৃহদায়তনে বৃহদাকারে রূপান্তরীকরণের জন্য আমরা চেষ্টা করেছি, করছি। তাই দর্শক মণ্ডলীর কাছে আমার একান্ত আবেদন যে দয়া করে এই অন্তর্জাল বা ইন্টারনেটের মধ্যে নিজেকে, নিজের সত্তাকে আটকে রাখবেন না। এই প্ল্যাটফর্মের অনেক ধনাত্মক দিক রয়েছে, আমি আগেও বললাম, সেইটাকে ভালো কাজে লাগানোর জন্য চেষ্টা করুন। নিজেরও কল্যাণ হবে, দেশের এবং দশেরও ভালো হবে। ধন্যবাদ অন্তে বিনীত Sanjiban Bhowmik. যদি কিছু ভালো কথা বলে থাকি তার জন্য এই প্ল্যাটফর্মের সাথে থাকবেন, আর যদি কিছু ভুল বলে থাকি তার জন্য ক্ষমা করে দেবেন। নমস্কার।